Prem O Prarthona চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার চলে এলাম নতুন একটি পর্ব নিয়ে, যেখানে থাকছে বেশ কিছু গল্প এবং শ্রীকৃষ্ণের কয়েকটি বাণী যে আমি তুলে ধরার চেষ্টা করছি। ভাগবত পুরাণ থেকে একটি গল্প আমি তুলে ধরছি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভাগবত পুরাণের একটি গল্প যার নাম পাগল ব্রাহ্মণের পরিণতি। বহুকাল আগের কথা, মালব দেশে থাকত এক ব্রাহ্মণ। জাতে ব্রাহ্মণ হলে কি হবে, ব্রাহ্মণের কোনো গুণই তার ছিল না। চাষবাস আর ব্যবসা বাণিজ্য করে অঢেল ধন সম্পদ উপার্জন করেছিল সে। টাকা কড়ির উপর এতই মোহ জন্মে গিয়েছিল তার যে দিন রাত তার ছিল শুধু ওই এক চিন্তা, কি করে আরও বেশি রোজগার করা যায়, কি করে টাকা আরও বেশি বাড়ে। মাথা ঘামালেই কৌশল বের হয়ে যায়। ব্রাহ্মণের মাথায় গজাতে থাকে নিত্য নতুন কৌশল, আর ঘরে আসতে থাকে টাকার ওপর টাকা, তার ওপর টাকা, শেষ নেই যেন টাকা আসার। যত টাকা আসে সে নিজেও হয়ে ওঠে ততই কৃপণ। কেউ কিছু দান টান করার কথা বললেই খেঁকিয়ে উঠত ব্রাহ্মণ, এত কষ্ট করে রোজগার করছি কি খয়রাতি করার জন্য? রোজগার করে দেখ না কেমন মজা লাগে, কত সহজ, তারপর দান কর। বাড়িতে স্ত্রী পুত্র পরিজন আছে তার, কিন্তু টাকার কাছে কেউ নয় তার আপনজন। সকলেই কেই সে অবিশ্বাস করে। এই বুঝি তার সমস্ত উড়িয়ে পুড়িয়ে দিল। আপদে বিপদে জ্ঞাতিরা এলে ফিরে যেত নিরাশ হয়ে, নিয়ে যেত শুধু ব্রাহ্মণের মুখের সমবেদনা। যার যত আপদ বিপদই আসুক আর সে যত নিজের লোকই হোক না কেন, ব্রাহ্মণের হাত দিয়ে জল গলায় সাধ্য কার?
সকলেই ক্রমে ক্রমে বীতস্পৃহ হয়ে উঠত তার উপর। আড়ালে আবডালে এমনকি অনেকে সামনাসামনি মন্তব্য করতে শুরু করে দিল, ব্রাহ্মণ না ছাই, বেটা কেপ্পনের রাজা চশমখোর, দেখতে মানুষ হলে কি হবে, এক নাম্বার যক্ষ। এরকম আরও সব মন্তব্য কানে আসে ব্রাহ্মণের, আমলই দেয় না সে। বড় জোর হয়তো বলে, রোজগারের তো মুরদ নেই, তাই অপরের দেখে চোখ টাটায়, তা টাটাক, আমার কি। ব্রাহ্মণের আচারে আচরণে, আত্মীয় স্বজনদের সঙ্গে ব্যবহারে ক্রমশই সকলের চক্ষুশূল হয়ে উঠতে থাকল সে। তবুও তার সে কি দম্ভ আর অহংকার, ধরা তার কাছে যেন একটা সরা। ক্রমে ক্রমে যারা এতদিন ছিল ব্রাহ্মণের আশেপাশে, তারা সরে যেতে লাগলো তার কাছ থেকে। প্রতিবেশীরা নাম উচ্চারণ করা পর্যন্ত বন্ধ করে দিতে লাগলো। বলতে লাগলো, খবরদার, ভুলেও ওর নাম করিস না, যে হাঁড়ি ঘরে আছে তাও ফেটে যাবে। যুবক ব্রাহ্মণ তার ওপর টাকার গরম, বেপরোয়া, কে এলো কে গেল সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই তার। একটা দিকেই শুধু তীক্ষ্ণ নজর, তা হলো টাকা। সেটা যাতে কোনো রকমে বেফাঁসেও বেরিয়ে না যায়, তার লক্ষ্য সেদিকে সজাগ। তার ওপর জমানো, জমতে জমতে ইতিমধ্যে প্রায় পাহাড় হয়ে গেছে। তবু আকাঙ্ক্ষার শেষ নেই তার, লোভেরও সীমা নেই। শেষে ব্রাহ্মণের এমন অবস্থা হলো যে বিশ্ব সংসারে তার একমাত্র পরম আত্মীয় হয়ে রইল টাকা। সে আর টাকা, টাকা আর সে। এমনই যখন অবস্থা, ব্রাহ্মণের ওপর নেমে এলো এক চরম সর্বনাশ। হঠাৎ একদিন বাড়িতে গেল আগুন লেগে, পড়ল ডাকাত। যদিও ডাকাতের দলে জ্ঞাতিরাই ছিল বেশি, কিন্তু তখন ব্রাহ্মণ আর কাকে চিনতে পারবে? ঘর বাড়ি গেল পুড়ে, যথাসর্বস্ব লুটপাট হয়ে গেল। এতদিন ধরে শরীরকে কষ্ট দিয়ে যা জমিয়েছিল তার আর ছিটে ফোটাও থাকল না। হায় হায় করে উঠল ব্রাহ্মণ। এ যেন তার কাছে মৃত্যুরই সামিল। আর সে সামর্থ্যও নেই যে ব্যবসা বাণিজ্য করবে, ওই কষ্ট স্বীকার করে আবার অর্থ রোজগার করবে। বেশ কয়েকদিন ধরে নিঝুমে বসে বসে ভাবল ব্রাহ্মণ, কেন এমন হলো? ধাক্কা না খেলে কোনো কোনো মানুষের চৈতন্যোদয় হয় না। ব্রাহ্মণের ক্ষেত্রেও হলো ঠিক তাই। এবার সে অন্যভাবে ভাবতে শুরু করলো, কেন এমন হলো? সঙ্গে সঙ্গে উত্তরও পেয়ে গেল মনের মধ্যে থেকে।
ঠিকই হয়েছে, যা হওয়া উচিত ছিল তাই হয়েছে। কত জন্ম সাধনা করলে তবে মানুষ জন্ম পাওয়া যায়, আবার মানুষ জন্মের মধ্যে কত পুণ্য সঞ্চয় করলে তবে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করা যায়। সেই বংশে জন্মে ব্রাহ্মণ হয়ে এতদিন ধরে সে কি ব্রাহ্মণের কাজ করেছে? সে কি নিজেকে নিঃস্বার্থ লোভহীন রাখতে পেরেছে? মানুষের কল্যাণ কামনা করেছে? না, সে ছিল স্বার্থপর লোভী। একবারও সে ভাবেনি পাঁচজনের কথা। যা রোজগার করেছিল তা সমানভাবে সকলের মধ্যে ভাগ না করে নিজে ভোগ করতে চেয়েছিল, তাই ভোগও হলো না। সামান্য টাকা নিয়ে, সামান্য সম্পত্তি নিয়ে কত সংসারে ভাইয়ে ভাইয়ে বিচ্ছেদ ঘটে গেছে। মা বেটার সম্পর্ক তেতো হয়ে উঠেছে, বন্ধুতে বন্ধুতে মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে। এসব দেখেও এতদিন তার চোখ খোলেনি কেন? এই অনর্থের পেছনে এতদিন ধরে কেন ছোটাছুটি করল সে? নিজেকেই নিজে এবার যৎপরানস্তি ধিক্ষার দিল ব্রাহ্মণ। ঠিক করল এবার আর ওই অর্থ নয়, সেই অর্থ রোজগার করার জন্য প্রাণপাত করবে যা কেউ কখনো চুরি করে নিতে পারবে না। ঘর বাড়ি আত্মীয় স্বজন সব ছেড়ে লোটা কম্বল কমণ্ডলু আর লাঠি নিয়ে বেরিয়ে পড়ল ব্রাহ্মণ দেশ ছেড়ে বিবাগী হয়ে। কোনো এক তীর্থস্থানে গিয়ে স্নান সেরে মাথা মুড়িয়ে গেরুয়া পরে হাতে দণ্ড নিয়ে হয়ে গেল একেবারে পুরো এক সন্ন্যাসী। নিল মৌনব্রত। স্থির করল জীবনের আর যে কবছর আছে ঈশ্বরের নাম ছাড়া অযথা আর বাক্য ব্যয় করবে না। সেই সঙ্গে নিজেকে সত্যনিষ্ঠ করার জন্য কঠোর তপস্যা করবে, হবে পরিব্রাজক, কোনো এক স্থানে থাকবে না। সংকল্পের সঙ্গে সঙ্গেই ব্রাহ্মণের শুরু হলো আবার এক নতুন জীবন। আজ এই গ্রামে, কাল অন্য গ্রামে। মৌন সন্ন্যাসী ভিক্ষাপাত্র হাতে ঘুরে ঘুরে বেড়ায়। কেউ ভিক্ষা দিলে সেদিন যা হোক দুমুঠো আহার জোটে, বেশিরভাগ জোটে লাঞ্ছনা। কেউ ভণ্ড বলে তাড়িয়ে দেয়, তো কেউ কেউ আবার দণ্ড কমণ্ডলু লোটা কম্বল কেড়ে নেয়, আবার ফেরত নিতে যেই হাত বাড়ায় অমনি সরিয়ে নিয়ে হেনস্থা করে। কোথাও বা মানুষেরা তাকে চোর বলে নগর থেকে ঘাড় ধাক্কা দিয়ে দূর করে দেয়। কোথাও বা শোনে কটু মন্তব্য।
বক ধার্মিক। কেমন কথাটি না বলে চুপ করে সব দেখছে দেখো। ব্যাটা সুযোগ পেলেই টুপ করে ঝেড়ে নিয়ে পালাবে। কোথাও বা নদীর ধারে সারাদিনের মতো আহারে বসেছে, কোথা থেকে পাপিষ্ঠের দল এসে খাবারের ওপরই দিল মুতে। যেখানেই যাক নির্যাতন আর নিপীড়নের শেষ নেই, কিন্তু মুহূর্তের জন্যেও তাকে কেউ রাগিয়ে দিতে পারল না, মৌনব্রত ভাঙতে পারল না তার। সব কিছুই সে হাসি মুখে মেনে নিতে লাগলো, যেন তার প্রাপ্যই সে পাচ্ছে। এমনইভাবে কেটে গেল বেশ কয়েক বছর। অনেক বয়স হয়েছে এখন ব্রাহ্মণের। আগেকার সেই মনের চিহ্নটুকুও এখন আর তার মধ্যে কেউ খুঁজে পাবে না। শরীরের কোনো কষ্টই আর তার কষ্ট বলে মনে হয় না। মনে আসে না আগের মতো সেই আমি আমি ভাব, জাগে না আগের মতোই সেই আমার আমার বলে আগলে রাখার স্পৃহা। আর এক নতুন জন্ম যেন ব্রাহ্মণের। কোনো ভয় নেই, দুঃখ নেই, শোক নেই, লালসা নেই তার। এ বিশ্ব সংসারে যেন কেউ তার শত্রুও নয়, কেউ মিত্রও নয়। আপন মনে আপন আনন্দে এমনভাবে ঘুরে বেড়ায় যে দেখলে মনে হবে বুঝিবা এক পাগল। মাঝে মাঝে আপন মনে হাসে ব্রাহ্মণ আর বলে ওঠে, বেশ কিছু মানুষজন দেখলে, ওরে জ্ঞানের আলোয় মনটাকে কর পরিষ্কার, লাভ হবে তোর, পরম অর্থ ক্ষয় নাই কোজার। লোকে বলতো পাগলা সাধু। এভাবে পরম তৃপ্তি নিয়ে ঘুরতে ঘুরতে আর বলতে বলতে একদিন শেষ হলো তার ঘোরা, শেষ হলো তার বলা। পরম বিশুদ্ধ মন নিয়ে ব্রাহ্মণ চলে গেল এতদিন ধরে যা সঞ্চয় করল তা নিশ্চিন্তে ভোগ করতে। সে চলে গেল বটে, কিন্তু তখন তাকে ঘিরে যারা ঠাট্টা বিদ্রুপ করেছিল তাদের মুখে মুখে ফিরতে লাগলো পাগলা সাধুর সেই দুকলি গান। ওরে জ্ঞানের আলোয় মনটাকে কর পরিষ্কার, লাভ হবে তোর, পরমর্থ ক্ষয় নাই কোজার। সত্যি ভাগবত পুরাণের এই কাহিনীটি অনেক কিছু শিখিয়ে দিয়ে যায় আমাদের।
তবে চলো পরে শ্রীকৃষ্ণের কিছু বাণী আমি এই চ্যানেলের পক্ষ থেকে তুলে ধরার চেষ্টা করছি। একবার অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, মৃত্যু যখন সকলেরই নিশ্চিত, তাহলে আমরা কেন পূজা পাঠ, ভজন কীর্তন, ধ্যান যজ্ঞ ইত্যাদি করছি? আর যে মানুষ ভোগ বিলাস ও আনন্দ স্ফূর্তিতে মগ্ন, তারও তো মৃত্যু নিশ্চিত। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে পার্থ, বিড়াল যখন ইঁদুর ধরে তখন দাঁত দিয়ে সেই ইঁদুরকে হত্যা করে খেয়ে ফেলে, কিন্তু সেই একই দাঁত দিয়ে নিজের বাচ্চাকে হত্যা না করে আলতোভাবে এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে দেয়। দাঁতও এক, মুখও এক, কিন্তু ফলাফল সম্পূর্ণ ভিন্ন। ঠিক তেমনই মৃত্যু সকলের জন্যই নিশ্চিত, কিন্তু কারো মৃত্যু তাকে প্রভুর ধামে পৌঁছে দেয়, আর কারো মৃত্যু তাকে চুরাশি লাখ যোনির ঘূর্ণিতে পরিভ্রমণ করায়। রাধে রাধে। আরও একবার কর্ণ শ্রীকৃষ্ণকে বলছেন, কেন ভালো মানুষ আগে মারা যান? শ্রীকৃষ্ণ কর্ণকে বলছেন, তুমি যখন বাগানে যাও কোন ফুলটা আগে তোলো? কর্ণ বলছেন, কেন, ভালো ফুলটা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এটাই তোমার প্রশ্নের উত্তর। রাধে রাধে। এরপরে শ্রীকৃষ্ণ বলছেন, যদি কিছু নিতে চাও তাহলে জ্ঞান নাও, যদি কিছু দিতে চাও তাহলে দান দাও, যদি কিছু ধারণ করতে চাও তাহলে ধৈর্য ধারণ করো, যদি কিছু পান করতে চাও তাহলে ক্রোধ আর হিংসা পান করো, যদি কিছু ত্যাগ করতে চাও তাহলে অহংকার আর লোভ ত্যাগ করো, যদি কিছু জয় করতে চাও তাহলে হৃদয় জয় করো, যদি ভালো কাজ কিছু করতে চাও তাহলে সেবা করো, যদি কিছু রাখতে চাও তাহলে আত্মসম্মান রাখো, যদি কিছু বলতে চাও তাহলে সর্বদা সত্য কথা বলো।
যে ধরে কৃষ্ণের চরণ সে পায় অমূল্য ধন, যে করে হরির নাম সে হয় পুণ্যবান, যে পড়বে গীতার উক্তি তার হবে পাপ মুক্তি। ঈশ্বর যা করেন ভালোর জন্যই করেন, এই বিশ্বাস যার মধ্যে আছে সেই প্রকৃত সুখী। প্রথমে যে ক্ষমা চায় সে সবচেয়ে সাহসী, প্রথমে যে ক্ষমা করে সে সবচেয়ে শক্তিশালী, আর প্রথমে যে ভুলে যায় সে সবচেয়ে সুখী। আজ এতটুকুই থাক। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।